দর্শক আসসালামু আলাইকুম। ঢাকার অদূরে গাজীপুরে কালিয়াকৈর থানা এই পাঁচ কাঠা একটি প্লট নিয়ে আসলাম। আপনি দেখতে পাচ্ছেন এই ইটা রুট, বারো ফিটের রুট, এই যে ওয়াল করা, একদম স্কোয়ার পাঁচ কাঠার একটা জায়গা, একদম সুন্দর জায়গা। কাকা এটা কোন ইউনিয়ন?
মধ্যপাড়া, মধ্যপাড়া ইউনিয়ন, শাখা সরকার, কালিয়াকৈর।
মৌজা শাখা সমাজ, থানা কালিয়াকৈর। আচ্ছা ঠিক আছে, এটা জেলা গাজীপুর, তিন রাস্তা তিন পর্সার জমি এই প্লটটা আপনি দেখতে পাচ্ছেন, একদম সুন্দর স্কোয়ার জায়গা। এই যে রোডটা, রোডের প্লট, এই আশেপাশে সব প্লট আকারে বিক্রি হয়েছে গা। একটা প্রজেক্ট আপনারা দেখতে পাচ্ছেন, ওই একটা প্রজেক্ট, এটা যে পাঁচ কাঠা জায়গাটা। যারা এই জমিটি কিনতে চান তারা আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অ্যান্ড অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পল্লী সিটি হাউজিং, খুব সুন্দর এরিয়া, পাঁচ কাঠা টোটাল এখানে আছে আপনার নয় কাঠা। এ দুইটা প্লট, একটা পাঁচ পাঁচ কাঠা, একটা একটা চার একটা চার কাঠা আমরা ভেঙে বিক্রি করতে পারবো। একদম সুন্দর নয় কাঠা জায়গাটা আর কি, স্কোয়ার জায়গা, একদম ওই একদম ওই ওয়াল পর্যন্ত। আপনি পাঁচ পাঁচ কাঠা প্লাস চার কাঠা এটা ভেঙে ভেঙে বিক্রি করা যাবে। তাই দেরি না করে আমাদের কাঙ্ক্ষিত প্লটে চলে আসুন, পানির দামে জায়গা কিনুন, ঢাকার অদূরে গাজীপুরে কালিয়াকৈর থানায়। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম।